হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহুর জামানায় আল্লাহর এক বান্দি, তিনি গরুর দুধ বিক্রি করত। গরুর গরুর দুধ তো বিক্রি করতো। একদিন সকাল হয়ে গেল, তার মেয়েকে ডাকতেছে, ও মেয়ে গো, তুমি ঘুম থেকে ওঠো, দুধগুলো ঠিক করে নাও, আর তুমি দুধের মধ্যে একটু একটু পানি দিয়া নাও। এখন যেহেতু বাছুরটা বড় হয়ে গেছে, দুধটা ঘন হয়ে গেছে। ও আমার মেয়ে গো, তুমি দুধের মধ্যে একটু পানি দিয়া নাও। যদি তুমি দুধের মধ্যে পানি দাও কোনো সমস্যা হবে না, দুধটা বেড়ে যাবে। আল্লাহর বান্দি তার মাকে জবাব দেয়, ও মা, তুমি কি জানো না এই মদিনার গভর্নর আইন করেছে, যদি কোনো ব্যক্তি দুধের মধ্যে পানি দেয় তাদেরকে বেত্রাঘাত করা হবে। তার মা জবাব দেয়, মেয়ে গজি, গভর্নর যে আইন করেছে সেই তো রাজপ্রাসাদে বসে আইন করেছে, সেই তো আমার ঘরের কোনায় নাই, সেই তো এখন কোনো শুনে না। ওই মেয়ে জবাব দেয়, মা গো, যদিও গভর্নর আমাদের প্রধানমন্ত্রী সেই রাজপ্রাসাদে বসে আইন জারি করেছে তাও ঠিক, কিন্তু সে যে আইন করেছে আল্লাহর আইন করেছে, কার বিধান করেছে? আল্লাহর বিধান করেছে, দুধের মধ্যে পানি দেওয়া চলবে না। ও মা, যদিও প্রধানমন্ত্রী না দেখে, কিন্তু তার উপরে যে প্রধানমন্ত্রী আছে আল্লাহ, উনি তো অবশ্যই দেখবে। আমি পারবো না ওনাকে ধোকাবাজি করতে, ওনাকে আমি পারবো না ওনার সাথে আমি ধোকাবাজি করতে। এবার মা বলে, পাগলিনী কোথায় গার, তুমি দুধের মধ্যে পানি দাও, কোনো সমস্যা নাই। যত যতই কিছু বললো, কিন্তু ওই মেয়েকে কোনো মতে মাথা নত করতে পারে না, কোনো মতে পানি দেয় না। ওই জমানার প্রধানমন্ত্রী হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওই দিন উনি তার ঘরের কোণার মধ্যে দাঁড়ানো। কোথায় দাঁড়ানো? একজন প্রধানমন্ত্রী তার ঘরের কোণায় দাঁড়ানো। প্রধানমন্ত্রী এই কথা শুনে, যেই মেয়ে আল্লাহকে ভয় করে, আল্লাহকে ভয় করে দুধের মধ্যে পানি দেয় না, এই মেয়ে দ্বারা কোনো গুনাহ সংগঠিত হবে না। রাজপ্রাসাদে প্রধানমন্ত্রী যে তার কিছু উজির নজিরকে পাঠাই দিলেন, যাও ওই মা এবং মেয়েকে সসম্মানে আমার দরবারে নিয়ে আসো, তাদেরকে কোনো ডিস্টার্ব করবা না, কোনো সমস্যা করবা না। সঙ্গে সঙ্গে রাজপ্রাসাদ থেকে হুকুম পাওয়ার পর মা এবং মেয়েকে সসম্মানে নিয়ে আসলেন রাজদরবারে। মায়ের কানে কানে হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছে, আপনার মেয়েকে আমি আমার ছেলের জন্য পুত্র বধূ হিসাবে নিতেছি, আপনি কি বলেন? আপনি কি বলেন? এই কথা শোনার পরে মাতা একেবারে রাজি হয়ে গেল।
এই দিক দিয়ে রাজপ্রাসাদে যে সমস্ত উজির নাজির আছে সকলে বলা বলি করতে লাগলো, এমন একজন প্রধানমন্ত্রী, এমন একজন বাদশাহ, তিনি তার ছেলেকে বিবাহ করাবে উপর স্তরে নিয়া, কিন্তু সে একজন কেন গোয়ালের মেয়েকে বিবাহ করায়? এটা তো কোনো মতে মিলে না, কুফু মিলে না, কোনো কিছুই মিলে না। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু এই কথা শোনার সঙ্গে সঙ্গে বললেন, ও আমার রাজপ্রাসাদের লোকেরা, তোমরা শুনে নাও, আমি মদিনার গভর্নর, আমি এখান থেকে আইন জারি করেছি দুধে পানি দেওয়া চলবে না। এই মেয়েকে তার মা বলতেছে দুধে পানি দেওয়ার জন্য, কিন্তু মেয়ে আমাকে ভয় না করে আল্লাহর ভয়ে সেই দুধের মধ্যে পানি দেয় নাই। যেই মেয়ে নাকি আমাকে দেখে নাই, আল্লাহকে দেখে নাই, আল্লাহকে ভয় করে দুধের মধ্যে পানি দেয় নাই, আমি আজকে সাক্ষী দিলাম এই মেয়ে দ্বারা কখনো দুনিয়াতে কোনো গুনার কাজ সংগঠিত হবে না। ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহ ওয়াল তানজুরু নাফসুম মা কদ্দামাত লিগাদ ওয়াত্তাকুল্লাহ ইন্নাল্লাহা খাবীরুম বিমা তা'মালুন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে দুনিয়ার ঈমানদারেরা, তোমরা ভালো করে শুনে নাও, যেই বান্দা বান্দির ভিতরে আমার আল্লাহর ভয় থাকবে, আমার আল্লাহকে ভয় করবে, ওই বান্দা কখনো দুনিয়ার মধ্যে দুধে পানি দিবে না, কোনো গুনাহ করবে না, জিনা করবে না, ব্যভিচারি করবে না, বাগুনে কেজি দশ টাকা বিশ টাকা রাখবে না, দুধের মধ্যে এক কেজি দুধকে দুই কেজি বানাবে না। ওই বান্দা রমজান মাস আসলে প্রত্যেকটা দ্রব্যের মূল্যের দামটা এমনিতে কমায় দিবে, ঠিক কিনা? এই কারণে বলতেছি, যার মধ্যে আল্লাহর ভয় থাকবে এই ব্যক্তি কখনো রমজানে কোনো গুনাহ করবে না। কোনো কি করবে না ভাই বলেন? গুনাহ করবে না, দুধের দাম বাড়াই দিবে না, দুধের মধ্যেও পানি দিবে না, বাগুনের দাম বাড়াই দিবে না, শসার দাম বাড়াই দিবে না, অর্থাৎ প্রত্যেকটা দ্রব্য মূল্যের দাম কমাই দিবে। কি করবে? কমায় দিবে। কি বলেন? কথা বুঝে না আমার ভাই বলেন? না বুঝলে বলবেন। তাহলে কি বলতেছি, যে তার কখনো গুনার কাজে সে অগ্রসর হবে না, কারণ তার মধ্যে আল্লাহর কি আছে? জোরে বলেন কি আছে? যেরকম সেই মদিনার গভর্নর যে আইন জারি করেছে দুধের মধ্যে পানি দেওয়া চলবে না, আল্লাহর বান্দি আল্লাহকে ভয় করে পানি দেয় নাই, ওই আল্লাহর বান্দি এমন আল্লাহওয়ালা হয়ে গেছেন। কিতাবের মধ্যে আসছে ওই আল্লাহর বান্দির ঘরে আল্লাহ তাআলা এমন এক সন্তান দান করছে, ওই সন্তানের নাম হলো আব্দুল্লাহ বিন আজিজ। উনিও একসময় গভর্নর ছিলেন, তার সময় ছাগল এবং বাঘ একসাথে পানি খেয়েছে। যেরকম সুবহানাল্লাহ।
বাঘের গর্তে কি হয়? জোরে বলে কি হয়? গরুর গর্ত থেকে, ছাগলের গর্ত থেকে মান্দার গাছ লাগে কি আমের আশা করা যায়? আজকে আমাদের সমাজের ভিতরে আমাদের অনেক সন্তান নাস্তিকবাদী কথা বলে। কি বলেন? নাস্তিকবাদী। আল্লাহ কিছুই না, রসুল নাই, কোরআন ভাওতাবাজি, ইসলাম ভাওতাবাজি, তাবলিগ ভাওতাবাজি, এরকম কিছু নাস্তিক আছে না সমাজে? এই নাস্তিক একমাত্র তার মা বাবার কারণে। কার কারণে ধরে বলেন? মা বাবার কারণে কি হয়? সন্তান নাস্তিক হয়, সন্তান বেঈমান হয়, সন্তান অপদার্থ হয়, সন্তান ঘুষখোর হয়, সন্তান সুদখোর হয়, সন্তান দুর্নীতিবাজ হয়, সন্তান জালেম হয়, সন্তান লম্পট হয়, একমাত্র মা বাবার কারণে। কি বলেন? আপনি যে একটা সন্তান জন্ম দিয়েছেন, আপনি যে সন্তান জন্ম দিয়েছেন, যখন স্বামী স্ত্রী সহবাস করেন, আপনার শরীর থেকে যে বীর্যটুকু বের হয়, এই বীর্যটুকু হালাল না হারাম সেটাও জানতে হবে। এই বীর্য যদি হালাল হয়, আপনার সন্তান হালাল হবে, সন্তান দুনিয়াতে ভালো কাজ করবে। এই বীর্য যদি হারাম হয়, সন্তান হারাম হবে, দুনিয়াতে আল্লাহর বিরুদ্ধে কথা বলবে। আজকে সমাজে অনেক কুলাঙ্গাররা বলতেছে কোরআন নাকি ভাওতাবাজি, ইসলাম ভাওতাবাজি। এই কারণে বলতেছি, আমরা যখন খানাটা খাবো, কি খাবো ধরে বলেন? খানা খাবো, এটা হালাল হতে কি হতে হবে? আরে আমারও তো দুইটা বাচ্চা আছে। আমি প্রায় সময় মাঝে মাঝে বউকে বলতাম যে আসলে আমাদের সন্তানরা কি হালাল না হারাম? টেনশনে পড়ে যেতাম যে এই যে বীর্যটা আমাদের ভিতরে যাইতেছে, এটা কি হালাল না হারাম? এত টেনশন করতাম। আর আমাদের সমাজের মানুষ হালাল হারাম কোনো কিছুই বাঁচে না, খাইতেছে। পরে বলে হুজুর সন্তান কথা শুনে না, সন্তান নামাজ পড়ে না, সন্তান আমাকে মারতে আসে, সন্তান আমাকে গালি দেয়, সন্তান আমার বিরুদ্ধে অভিযোগ করে। চিন্তা করতে হবে ভাই, আপনি সন্তান যে জন্ম দিয়েছেন, আপনি কোনটাকে জন্ম দিয়েছেন? হালালটাকে জন্ম দিয়েছেন নাকি হারামটাকে জন্ম দিয়েছেন? তখন তো প্রশ্ন এমনিতে বের হয়ে যাবে। যদি দেখেন আপনার টাকা হালাল না হারাম, যদি দেখেন হারাম তাহলে তো কথা ঠিক আছে, সন্তান খারাপ হবে। আর যদি দেখেন সন্তান হালাল, আপনার টাকা হালাল, তাহলে সবকিছু হালাল হবে, সন্তান কখনো খারাপ হবে না, ভালো হবে। সন্তান কি হবে? ভালো হবে। এই কারণে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু কুলু মিন তাইয়্যিবাত, হে দুনিয়ার ঈমানদাররা, তোমরা হালাল খানা ভক্ষণ করো, হারাম খানা খেও না। কি খানা খাওয়ার জন্য বলছে? হালাল খানা, হারাম খানা না।
আজকে দেখেন সে বৃদ্ধাশ্রমে শত শত মানুষ পড়ে আছে, অথচ এদের এক একটা সন্তান ডাক্তার, ইঞ্জিনিয়ার, প্রফেসর, কোনো কি নাই, অভাব নাই, কিন্তু টাকার পয়সা অভাব নাই। তাদের সন্তান তাদের মা বাবা বৃদ্ধাশ্রমে পড়ে আছে, আর তারা আরাম আয়েশ করে চলতেছে, তাদের মা বাবার খোঁজ খবর নেয় না। কিন্তু সারা দুনিয়া দেখেন একজন আলেমের মা কোনোদিন বৃদ্ধাশ্রমে আসেনি, বৃদ্ধাশ্রমে নাই। বুঝতে হবে এই ডাক্তার তার মধ্যে কোরআন হাদিসের ইলম নাই, এই ইঞ্জিনিয়ার তার মধ্যে কোরআন হাদিসের ইলম নাই। যদি তার মধ্যে ইলম থাকতো, যদি তার মধ্যে কোরআন হাদিসের ইলম থাকতো, এই বান্দা বুঝতো তার মার খেদমত করা ফরজ ছিল, এই বান্দা বুঝতো তার বাবার খেদমত করা ফরজ ছিল, কিন্তু তার মধ্যে ইলম না থাকার কারণে এই বান্দা তার মা বাবার কদর বুঝে না। কি বলেন? এখন আসেন, আমাদের খানা খাইতে হবে কিভাবে বলেন, হালাল না হারাম? এই মানুষের কথা বুঝে না মানুষের কথাকে। এই মানুষ যে খানা খাবে হালাল খানা খাবে নাকি হারাম খানা খাবে? আপনি হালাল খানা খায়া যদি দোয়া করেন, একশোতে হান্ড্রেড পার্সেন্ট কসম আল্লাহর, দোয়া করতে দেরি কবুল হতে দেরি হবে না। দোয়া করে কবুল হয় না। অনেকে বলে হুজুর আল্লাহর কাছে অনেক কিছু চাইলাম, কিছুই তো পাইলাম না। কিন্তু না না ভাই, আপনি যে খানাটা খাবার খেয়েছেন এটা কি হালাল খানা খেয়েছেন নাকি হারাম খানা খেয়েছেন? যদি হারাম খানা খেয়ে থাকেন তাহলে আপনার দোকান আল্লাহ কবুল করবে না। আর যদি হালাল খানা খেয়ে থাকেন আল্লাহ রব্বুল আলামিন আপনার দোয়াটা সঙ্গে সঙ্গে কবুল করে নেবেন। জোরকান সুবহানাল্লাহ। তো এই কারণে বলতেছি যে দুনিয়াতে আমরা যতদিন চলাফেরা করব, যতদিন থাকবো, যুগ যুগ ধরে আমার পরে আরো কত গোষ্ঠী আসবে, আরো কত লোক আসবে, আমার আগে আরো কত লোক চলে গেছে, এরকম আসা যাওয়া করবে, আজীবন আসা যাওয়া করবে। কিন্তু আমরা কি করে গেলাম, আমরা কি করে গেলাম সেটা আমাদের ভাবার বিষয়। কি বিষয়? এই কথা বলেন না, এই কথা বন্ধ করেন। যেখানে কোনো আলোচনা, এখানে কোনো কথা বলা হারাম, জানেন না? সাবধান, যখন কোরআনের কথা হবে কেউ কথা বলবেন না। আমি বয়ান ছাড়বে, আপনার এখানে বয়ান করতে হবে। এটা কি দিচ্ছেন? সাবধান, কোরআন হাদিসের কথা যখন চলবে তখন কি অন্য কোনো কথা বলা কি, এই জোরে বলেন, কথা বলা কি একেবারে বিলকুল হারাম। চুপ করে শুনতে হবে। ফাইদা করাতাল কোরআন ফাসতামিউ লাহু আনসিতু যখন কেউ কোরআন শরীফ তেলাওয়াত করে তোমরা সুন্দর করে শ্রবণ করো, চুপ করে শ্রবণ করো। কি কি করতে হবে? তা আমি যে কথা বলি কি কোরআনের বাইরে কথা না কোরআনের কথা বলি? তাহলে এই সমাজে কথাটা যে বলছেন নাকি হালাল না হারাম হইলো? কখনো কোনোদিনও কোনো কথা বলবেন না। তো বলতেছিলাম যে আমরা খানা খাবো কি খানা? হালাল খানা। জোরে বলেন কি খানা? তাহলে এই রমজান মাসে এই যে বেগুনের দামটা বাড়াই দিলেন, কিন্তু হালাল না হারাম হইলো? বলবেন যদি আমি তো ব্যবসা করে খাইতেছি, ভাই জোর করে ব্যবসা করা হারাম, মানুষকে আঘাত দিয়ে ব্যবসা করা কি হারাম। এই যে দুধের দামটা সত্তর টাকা দুধ বেচেন কত? জোরে বলেন কত বেচেন? এটা কি হালাল না হারাম হইলো? শসার কেজি ছিল ধরেন বিশ টাকা, রমজানের সারে হইল ষাট টাকা, কলা বিশ টাকা পঞ্চাশ টাকা হয়েছে। তো বলেন এটা কি হালাল না হারাম হইলো? জোরে বলেন। আপনি হারাম খায় যদি রোজা রাখেন, রোজা কি হবে? আমল করলে হবে? তাহলে আমরা আজকে কি করবো বলেন? দ্রব্যমূল্য দাম বাড়াই দিন কমাই দিব? কোন ব্যক্তিকে রমজান মাসে কষ্ট দিবেন না। কি দিবেন না? জোরে বলেন। কোন ব্যক্তি রমজান মাসে দ্রব্যমূল্যের দাম বাড়াই দিয়ে কাউকে কষ্ট, হায় রে আল্লাহ, রমজানের আগের দিন আমি শসা কিনলাম গেছি, কত ষাট টাকা কেজি, এখনো রোজা আসে না, আসবাবে ভাব কয় টাকা কেজি? চিন্তা করে কি জুলুম রে জুলুম, জুলুমের উপর জুলুম। গরিব মানুষ এক কেজি শসা কিনে খাইব, খেতে পারে না। একজন মহিলা এক লক্ষ টাকা বেতন পায় ব্যাংকে, উনি শসার দাম বেশি দেখে উনি শসা কিনে না। তো উনি বলে আমি এক লক্ষ টাকা বেতন পাই, আমি ভয়তে শসা কিনি না, লেবু কিনি না। আর গরিব মানুষ যে দশ হাজার টাকা মজুরি, সে কি করবে? আমাদের দেশটা জুলুমে ভরে গেছে। প্রধানমন্ত্রী থেকে নিয়ে একেবারে চৌকিদার পর্যন্ত সব জুলুমে ভরপুর। জুলুমে কি? থানার পুলিশ বলেন তারা আরো বেশি খারাপ। ঘুষ যেখানে আছে তারা সেখানে আছে, হারাম যেখানে তারা তারা কোনখানে আছে? সেখানে আছে। তারা দেশের, তারা হলো আমাদের গোলাম। আমাদের কি? তাদেরকে যে বেতন দেয় কিসের টাকা দেয়? আমাদের টাকা। কাদের টাকায়? তারা হলো আমাদের ফালা কুকুর। ফালা কি? তারা আমাদের ফালা কুকুর হওয়ার পরে তারা আমাদের বিরুদ্ধে ঘেউ ঘেউ করে। কি করে জোরে বলেন? ঘেউ ঘেউ করে। এ তাদের কারণে আজকে সারা বাংলাদেশে অশান্তি। সারা বাংলাদেশে কি অশান্তি? নেতা ফন্দা কবাই আমি মদ খাইতে আছি, একটু পরে একটু কি, যদি আমি মনে করেন যদি পুলিশ হইতাম, কসম আল্লাহ জনে কথা বলছে, আমি আইসা নেতারে লুঙ্গি খুলে লুঙ্গি খুলে ফিরতাম আগে, শরীয়তের আইন যেটা।
আজকে আমাদের সমাজে সবচেয়ে বড় সুদখোর হলো ঘুষখোর হলো পুলিশ। বলেন কারা? দেখেন নাই, এক মেয়ে ওড়না নাই, বিড়ি টানে, কলেজ স্টুডেন্টের মেয়ে, আল্লাহর এক বান্দা বলছে, আপা বিড়িখানা বন্ধ করেন, ওড়নাটা দেন। এটাকে বলে কি অপরাধ ছিল? এক কুলাঙ্গার পুলিশ এই বাটপার ওই নারীর কথা শুনে ওই ছেলেটাকে বন্দি করলো। করছেন, দেখছেন না সবাই? আমরা কোন দেশে বাস করি? আমরা কোন দেশে বসবাস করি? এটা মুসলমানের দেশ। যেই দেশে নব্বই পার্সেন্ট মুসলমান, এই দেশে কোরআনের কথা বলা যাবে না, হাদিসের কথা বলা যাবে না, তোর বাপের কথা চলবে নাকি দেশ? তো এই কারণে বলতেছি ভাই, আমরা খানা খাবো কি খানা? হালাল খানা খাইতে হবে। যদি হালাল খানা না খাই তাহলে এরকম এই পুলিশের মতো কুলাঙ্গার কাপুরুষ মার্কা পুলিশ সমাজে নারীদের কথায়, বেগানা কাপুরুষ নারীদের কথায় মানুষকে হেস্তনস্ত করবে, হয়রানি করবে। কি বলেন? আর সমাজে শুধু নারীদের আইন আছে, পুরুষের কোনো কি নাই? আচ্ছা আপনারা বলেন, নারী কি শুধু মানুষ, পুরুষ কি মানুষ না? জোরে বলেন, পুরুষ কি মানুষ না? তাহলে আইন হওয়া দরকার ছিল কি সমান না জুলুমের আইন? কি আইন ছিল? সমান সমান আইন। যদি নারী নির্যাতন আইন হয়, পুরুষ নির্যাতন আইন হবে। কি বলেন? আজ আমাদের সমাজে নারী নির্যাতন আইন আছে, পুরুষ কোনো কি নাই? আমাদের সাবেক প্রধানমন্ত্রী, ওনার সামনে এক এমপি বলছিল আওয়ামী লীগের যে আপা পুরুষ নির্যাতন আইন হওয়া দরকার এই দেশে। শামীম ওসমান বলছিল, তা আপা হাসে। আপা কি এটা কি হাসার কথা ছিল নাকি আইনের কথা ছিল? মানে তার কাছে পুরুষে পুরুষ মনে হয় না, পুরুষ কি মনে হয় না, আমরা মনে হয় যে গরু ছাগল, এরকম মনে হয়েছে আমার। তো ইনশাল্লাহ আমরা চেষ্টা করব আমাদের দেশে যেন পুরুষ নির্যাতন আইন হয়। কি হয়? পুরুষ নির্যাতন যেন আইন হয়। বর্তমান আমাদের সমাজে বলেন তো দেখি, বেশি কি পুরুষ নির্যাতন নাকি নারী নির্যাতন হয়? কোন পুরুষ নাই যে তার স্ত্রীর হাতে সে নির্যাতন হয় না। কেউ বলে, কেউ বলে না। কি বলেন? কেউ বলে, কেউ বলে না, সহ্য করে যায়। অনেক সময় নারীর কথা পুরুষ স্ট্রোক করে মারা যায়। আপনারা যা থানা কমপ্লেন করছেন, কাপুরুষ মার্কা পুলিশ সাথে সাথে অ্যারেস্ট করে নেওয়া যায়। অথচ তার ছিল কি, তার দায়িত্ব কি ছিল? এটা ইনকোয়ারি করা। কথা কি সত্য না মিথ্যা, কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এখানে কি হয়েছে, এগুলো জিজ্ঞাসা নাই। আপনার বিরুদ্ধে ওয়ারেন্ট জারি হয়ে গেছে, নারী যে অভিযোগ করছে সঙ্গে সঙ্গে নিয়ে যায়। এটা এমন একটা দেশ, জুলুমের দেশ। কবে যে ঠিক হবে এই দেশটা? সামনে যে কোনো পুলিশ বেআইনিভাবে যদি কোনো মানুষকে, যে কোনো মানুষ হোক, গ্রেপ্তার করতে করতে আসলে পিরালো বাহিনী শুধু ফিরাইবেন। আইন কি শুধু তারাই বুঝে, আমরা বুঝি না? আমরা বুঝি না আইন? কোনো ছাড় নাই। তার হলো আমাদের পালা কুকুর। আমাদের পালা কি? আমাদের পালা কুকুর। তারা আমাদের ট্যাক্সে তারা চলে।
তো এইখানে বলতেছি, যারা হালাল খানা খাবে তারা কখনো দুনিয়াতে হারাম কাজ করবে না। এই রমজান মাস আমাদের সংশোধন হওয়ার মাস। আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে সঠিক মতো আমল করার তৌফিক দান করেন, আমিন। আমা তৌফিক ইল্লা বিল্লাহ। ভাই কোনো কথা কবে? যারা সুন্নাত সুন্নাত আদায় করে না।